অভিনন্দন। এই মেলায়
দেখো এই হলো এত বড় একখানা লরি, অংশু বলেছে নিয়ে যাওয়ার জন্য। এরকম তো আছে না একটা কালো, এটা ভালো লাগছে ঘটির মতো, এটা তো রয়েছে না ওই যে ওই লালগুলো কিরকম দাম? এটা ওই ঝুল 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 ওই যে হাই গাইস, দেখো আজকে আমরা বেরিয়ে পড়েছি দোলের পরের দিন। আজকে আমরা বেরিয়ে পড়েছি কল্যাণীর সতীমার মেলায়। তো সতীমার মেলার কথা তোমরা অনেকেই হয়তো শুনেছো, তোমরা যারা দেখোনি কোনোদিনও যাওনি তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে মানে সাথে আছে আমার মেঘা, মেঘাকে দেখা যাচ্ছে না, এই যে মেঘা, মেঘাও আমাদের সাথে আছে আজকে। তাহলে চলো যাওয়া যাক, আর অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তো চলে এসেছি আমি সতীমার মেলায়। তো আমরা একটু পেছন দিক দিয়ে ঢুকেছি যাতে একটু ভিড়টা কম পড়ে। তো এইখান থেকেই আমি ভেতর দিকে যাব, মেলার ভেতর দিকে। তো অনেক কিছু দেখার আছে, আমার সাথে থাকো অবশ্যই। চলো এদিক দিয়ে যাওয়া যাক। এই মেলায় কিন্তু সমস্ত কিছু পাবে তোমরা, মানে বাড়ি ঘরে জিনিসপত্র থেকে, খাওয়ার থেকে, তারপরে পুরোনো দিনের ধরো ওই বেতের ঝুড়ি, তারপরে লোহার জিনিস, কাঠের জিনিস, অনেক কিছু কিন্তু এই মেলাতে পাওয়া যায়। আর আমি তো এসেছি দোলের পরের দিনকে, তো তোমরা যদি দোলের আগের দিন আসো তাহলে কিন্তু মেলাতে আরও বেশি ভিড় পাওয়া যাবে, মানে ভিড় দেখতে পাবে আর কি। দেখো এইখান দিয়ে, দেখো এইখান দিয়ে এই যে জায়গাগুলো দেখাচ্ছে, তো এইখানে কিন্তু দোলের দিন কিন্তু প্রচুর ভিড় থাকে। আমরা কিন্তু এর আগের বার এসেছিলাম দোলের দিন, তাই না? তো যেহেতু আজকে দোলের পরের দিন, ভিড়টা কিন্তু কম। তো তোমাদের আমি একটা জিনিস দেখাবো যেখানে মানে যেটা হলো এই মেলার বিশেষ মানে বিশেষত্ব বলতে পারো। যেই পুকুরটার কথা বলছিলাম, একটা পুকুর আছে এখানে, পুকুরের কিন্তু একটা কাহিনী আছে। তো কাহিনীটা আমি তোমাদের পরে বলছি, মানে পুকুরটা দেখাতে দেখাতে আগে চলো পুকুরটা দেখাই। এইখানে কিন্তু তোমরা দেখতে পাবে প্রচুর দুস্থ মানুষ, যাদের আর কি চাল পয়সা এইসব দিয়ে থাকে সবাই। গোপাল নিয়ে বসে আছে দেখো, এই হচ্ছে গোপাল। এখানে অনেক গোপাল দেখতে পাবে।
তো এই হচ্ছে সেই পুকুর যেটা আমি তোমাদের বললাম। তো এই পুকুরের একটা কাহিনী আছে, কাহিনীটা আমি তোমাদের বলি। তো আমি ছোটবেলায় শুনেছি আমার মানে বড় মার কাছে, মানে আমার মা ঠাকুমার কাছে শুনেছি যে এই পুকুরে যারা কথা বলতে পারে না তাদেরকে এই পুকুরে এনে স্নান করানো হয়, মানে চুবিয়ে স্নান করানো হয় আর পিঠে মারা হয়, তাহলে নাকি তারা কথা বলতে পারে। তো এটা কিন্তু সম্পূর্ণ আমার শোনা কথা, মানে একটা পৌরাণিক কাহিনী বলতে পারো। এই হলো সেই পুকুর। এখানে সবাই স্নান করে, স্নান করে কিন্তু পুণ্যি করে আর কি বলে। তো সেই কারণে সবাই দূর দূর থেকে আসে মানুষরা, যারা এখানে এসে স্নান করে এবং মন্দিরে পুজো দেয়। দেখো এই হচ্ছে সেই বাউলের একটা মূর্তি রয়েছে। দেখো এতক্ষণ তোমরা যেটা দেখতে পেলে এইটা হচ্ছে সেই ডালিম গাছ, যেই ডালিম গাছে মানে এই মানত করার জন্য এই যে ঘোড়াগুলো দেখছো ছোট ছোট, এই ঘোড়াগুলো বাঁধে মানে নিজেদের মনস্কামনা পূর্ণ করার জন্য। দেখো এখানে প্রচুর রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এবং এই ডালিম গাছে কিন্তু পুজোও করা হয়। দেখো এখানে পুরোহিত রয়েছে, ওখানেও রয়েছে পুরোহিত, সবাই পুজো করছে। এবং এখানে দেখো এই ডালিম গাছে ঘোড়া বাঁধছে। আগে ঢিল বাঁধতো, এখন ঢিল বাঁধে না, এখন এই ঘোড়ার মতো যে মাটির আর কি এইগুলোই বাঁধছে মানুষের। আর যার আর কি মানতটা ফলে যায় তারা আর কি এখানে এসে খুলে দিয়ে যায়। এটা খুব জাগ্রত, সবাই বলে। এই সতীমার মেলাতে কিন্তু এইটাই কিন্তু মেন জিনিস যেটা আর কি, এখানে গঙ্গা না পুকুরে স্নান করে আর মায়ের কাছে পুজো দেয় এবং এইখানে কিন্তু এই ঢিল বাঁধে।
আচ্ছা, মানত করে সে তো এটা মানে ঘোড়াটা বাঁধবে, তারপর পরে এসে খোলে কি করে? সব তো একই।
এইখানে এসে যে কোনো একটা খুলে দেয়, মানে যারা মানত করে যে কোনো একটা বেঁধে দেয়, কিন্তু যখন মানে আসে তখন তো এত হয়ে যায় যে ওই কারণে যে কোনো একটা খুলে দেয়।
Good question.
তো মেলা ঘোরা হলো, কিছুটা ঘোরা হলো, মানে পুকুরটা মন্দিরটা এগুলো দেখা হলো। আর গলা শুকিয়ে গেছে, তোমরা সবাই জানো যে আমি চা প্রেমী, তো চলে এসেছি কাকিমার দোকানে চা খেতে। কাকিমা এসে আমাদের একটু চা খাওয়া হবে, তারপরে বাদ বাকি মেলা ঘুরবো, বুঝেছো?
ভিডিওটা ভালোই হচ্ছে তাই না?
হ্যাঁ, গলা শুকিয়ে যাচ্ছে, মেলা ঘোরা হচ্ছে, ভিডিও হচ্ছে, নতুন নতুন মানুষদের সাথে দেখা হচ্ছে, হ্যাঁ কথাও হচ্ছে, সমস্ত কিছু।
দেখা হচ্ছে, কথা হচ্ছে, সব কিছু হচ্ছে।
কালকে বেশি ভিড় ছিল বলো?
হ্যাঁ, কালকে আবার বৃষ্টিটা হয়ে গেল না, তার জন্য কিন্তু ভিড় হওয়ার কথা, কিন্তু হয়নি, পরে একটু হয়েছিল।
হ্যাঁ, আমি আগের বার মানে মেলার দিনে, মানে পুজোর দিন এসেছিলাম, দোলের দিন, খুব ভিড় ছিল। তো এবার তাই ভাবলাম এটা পরের দিন যাই, কিন্তু এবার দেখছি যে পুরো ফাঁকা ফাঁকাই।
এইবার আমরা ভেবেছি কি কুড়ি কাটা তো সব হয়ে গেছে, এবার হয়তো ভালো লোক হবে, কিন্তু এবারে অতটা
হ্যাঁ, হয়নি এবার। তো কাকিমা বলছে এবারে কিন্তু লোকটা কম হয়েছে, মানে আগের বারের তুলনায় এবারে লোক কম হয়েছে। একটা জল দাও না গো, আর তিনটে দাও, একটা জল দাও।
আচ্ছা কটা দেবো, কত দামেরটা দেবো? 20 টাকাটা দেবো?
বড়টা নেবো, ছোটই নেবো? ব্যাগে আটবে না, ছোটটাই দাও তুমি, ব্যাগে আটবে না। তো এখানে বসি আমরা, বসো। বাবা ঢং, মনে হচ্ছে যেন একেবারে হিরোইন, তোমরা দেখে সবাই ইয়ে করবে। হ্যাঁ দেখতো কাকিমা কত ভালো, জল পিপাসা পেয়ে গেছে, একটা জল বোতল আনি।
টাকা ভালো হতে পারবে
সেটাই, কিছু কিছু মানুষের ক্ষেত্রে ভালো, আবার কিছু কিছু মানুষের ক্ষেত্রে খারাপ। সবার কাছে যে ভালো সবার কাছে খারাপ, এটা কেউ হতে পারে না,
যাবে না।
অসম্ভব যে কেউ পারে না, সে তুমি কেন, কেউ পারবে না।
এই মুহূর্তে মাথায় ভীষণ যন্ত্রণা করছে, দয়া করে বলছি।
কাকিমা খুব ভালো কথা বলছে, আমার সাথে মিলে গেছে কাকিমার কথা, তাই জন্য কাকিমার সাথে একটু বক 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 করে নিলাম। সত্যি কোনো মানুষের কাছে একটা মানুষ কখনো ভালো হতে পারে না, কিছু মানুষের কাছে খারাপ, কিছু মানুষের কাছে ভালো। তো ভালো মন্দ নিয়েই কিন্তু আমাদের জীবন, বুঝেছো?
সব আর সুখ দুঃখ নিয়েই সংসার,
সেটাই একদম, সুখ দুঃখ নিয়েই সংসার, সংসার একদম ঠিক কথা বলেছো কাকিমা।
সুখ দুঃখ নিয়েই সংসার মানে করতে হয়।
খুব ভালো লাগলো তোমার দোকানে এসে। বাবা করো।
আসবে প্রত্যেকবার।
অবশ্য আমি আগের বারও এসেছি, মানে দোলের দিন এসেছিলাম, এবার এত ভিড় ছিল আগের বার, তো আমি ওই জন্য ভাবলাম যে পরের দিন যাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি আগের বারও ভিডিও করেই গেছি।
তাই।
হ্যাঁ, তো এবারে ভাবলাম যে দোলের পরের দিন যাই।
হ্যাঁ
আমার বোন এটা,
হ্যাঁ, বাড়ি কোথায় মানে তোমাদের?
আমাদের বাড়ি হালিশহরে।
তাহলে ওই কাছেই তো আছে। হ্যাঁ না, তুমি বড় বা ছোট না?
হ্যাঁ, খুব একটা দূর না, কাছেই আছে। হ্যাঁ,
কয় ভাই বোন তোমরা?
আমার ওটা মাসির মেয়ে, আমি আর আমার ভাই আছে।
বাবা মা আছে?
হ্যাঁ,
না কেন
<laughs> চাটা খেয়ে দেখ, খুব ভালো হয়েছে চা কাকিমা, খুব ভালো হয়েছে চা। মিষ্টিটাও ঠিকঠাক আছে, খুব ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ।
খুশি?
হ্যাপি।
দাঁত।
এরকম তো আছে না একটা কালো,
এটা ভালো লাগছে ঘটির মতো।
এটা তো রয়েছে না, এটাই
কি বল, তলায় ফাটা ফাটা রে। এটা না,
না না
ও বাবা, টাকা নেই। ওই তিনটে নিয়ে নি। পাউডার খেয়েছি। চল এটা নিলাম, দেখে যাই যাওয়ার দিকটা বেরিয়ে সব।
গলা দেখুন, ভালো করে দেখুন, দেখলেই যে নিতে হবে এমন তো কোনো কথা। দেখুন, ভালো করে দেখুন, পছন্দ হলে তারপর না সংগ্রহ। প্রতিটি জিনিস হরেক মাল 20 টাকা, 20 টাকা, 20 টাকা না।
কিলো কত?
শ্যামাসীমা পুজো করার সামগ্রীও পাবেন হরেক মাল 20 টাকা। স্টিলের ধূপদানি নেবেন 20 টাকা, স্টিলের ঘটি নিন 20 টাকা, স্টিলের ডাম্পা ডিব্বা নিন 20 টাকা, স্টিলের শোলে ডিব্বা নিন 20 টাকা, স্টিলের 20 ডিব্বা নেবেন তাও 20 টাকা, স্টিলের প্রদীপ নিন 20 টাকা, স্টিলের মোমবাতি নিন 20 টাকা, স্টিলের সিঁদুর কৌটো নিন টাকা, তামার ঘটি নিন 20 টাকায়, তামার পোশাক ঘটি নেবেন তাও 20 টাকা। আরো নানা রকম সামগ্রী নিয়ে যান আমাদের দোকান থেকে হরেক মাল মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা। আপনাদের
আপনার क्या सजा? এইদিকে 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 এইদিকে। হ্যাঁ, টিকিট এখানে, টিকিট এখানে, টিকিট এখানে। পরপর লাইনে দাঁড়ান, এই ম্যাডামের পিছনে দাঁড়ান। হ্যাঁ, একটা লাইনে দাঁড়াবেন, দুটো লাইন করবেন না, পরপর লাইনে দাঁড়িয়ে যাও। হ্যাঁ, এই খুব সুন্দরভাবে শেষ হচ্ছে। হ্যাঁ, টিকিট দাও, তিনটে টিকিট দাও, তিনটে টিকিট দাও। টাইম 25 মিনিট।
হ্যাঁ, পরপর লাইনে চলে যান, লাইনে চলে যান। হ্যাঁ, পরপর লাইনে চলে যান দুটো। হ্যাঁ, সাবাস। হ্যাঁ, 25 মিনিট। হ্যাঁ, হ্যাঁ, লাইনে দাঁড়িয়ে যাও, লাইনে দাঁড়িয়ে যাও। হ্যাঁ, রানিং মাস্টার, খেলা শেষ হচ্ছে। হ্যাঁ, খেলা শেষ হচ্ছে, 2 মিনিট বাকি আছে। ওই তো লাইনে দাঁড়িয়ে তো ভিতরে কখন দেখাবে? কত? 25 মিনিট। হ্যাঁ, টিকিট 30 রুপি। আসল মানে 30 টাকা টিকিট। হ্যাঁ, সবসময় ইংলিশ বললে হয় না, আমরা বাঙালি লোক। হ্যাঁ, 3 বছরের বাচ্চা ফ্রি, 1 2 3 কোলের বাচ্চা ফ্রি। আর যারা হেঁটে হেঁটে মেলা আসছে তাদের জন্য 30 টাকা। আর যদি বলতাম টিকিটের দাম কত?
মন্ডলের অন্তর্গত 4 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমরা আন্তরিক ও গৈরিক অভিনন্দন জানাই। মেলায় আগত সমস্ত পুণ্যার্থী ও দর্শনার্থীদের কাছে একান্ত অনুরোধ, আপনারা যত্রতত্র জায়গায় মলমূত্র ত্যাগ করবেন না। কোনো সমস্যার সম্মুখীন হলে
নিয়ে যাবো কি করে, হাতে করে?
প্রশাসন, পুলিশ প্রশাসন রয়েছে, তাদের সম্মুখীন হবেন এবং যত্রতত্র কোথাও।
ওই যে ওই লালগুলো কিরম দাম? ওইটা ওই ঝুল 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 ঝুল।
কল্যাণী সতী মায়ের মেলা আমাদের দেখা শেষ হয়ে গেছে। আমরা এসেছিলাম বিকেল বিকেল, এখন সন্ধ্যে থেকে রাতের দিকে হয়ে গেছে, মানে এখন বাজে তোমার 7টা নাগাদ। এখন বাড়ি ফেরার মানে পালা। তো তোমরা যারা কখনো আসোনি তারা কিন্তু অবশ্যই একবার ঘুরে যেতে পারো। এটা 7 দিন মতো থাকে, তারপরে ভাঙা মেলা থাকে। তো দোলের দিনও আসতে পারো, তারপরের দিনও আসতে পারো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, অবশ্যই কিন্তু শেয়ার করো।